মঙ্গলা মা মন্দিরের দরজায় দাঁড়িয়ে আছেন ত্রিশূল হাতে। আকাশে ঘন কালো মেঘ জমেছে, যেন পৃথিবী অদৃশ্য এক শূন্যতার দিকে এগিয়ে যাচ্ছে। বাতাসে এক অবর্ণনীয় শীতলতা, চারপাশে এক অদ্ভুত গুঞ্জন। মন্দিরের ভেতর মঙ্গলা মায়ের চোখে এক চরম সংকল্প। ঠিক তখন মন্দিরের আঙিনায় এক অদৃশ্য শক্তির উপস্থিতি অনুভব করেন তিনি। এমন এক দানবিক শক্তি যা কখনো তার মন্দিরের দিকে প্রবাহিত হয়নি। তার শরীরে এক প্রচণ্ড শিহরণ, একটি আগুনের শিখা মনে হয় পুড়ে যাচ্ছে তার ভিতরে। তবে একই সঙ্গে কিছু অন্ধকারও সেখানে ক্রমেই বাড়ছে।
এবার কিছু ঘটতে চলেছে।
গভীর শ্বাস ফেলে মঙ্গলা মা মনে মনে বললেন। ঋত্বিক তার পাশে দাঁড়িয়ে থাকে, তার চোখে উদ্বেগের ছাপ।
মঙ্গলা মা, আমার মনে হয় আমাদের বিরুদ্ধে এক অশুভ শক্তি সশস্ত্র হয়ে উঠেছে। আপনি একা পারবেন না এদের মোকাবিলা করতে, আমাকেও সঙ্গে নিয়ে যান।
তোমার সাহসের জন্য ধন্যবাদ ঋত্বিক, কিন্তু এখন না। সময় আসলে তুমি আমাকে সহযোগিতা করবে, যেহেতু তোমার পথে দুর্বলতা রয়েছে।
মঙ্গলা মা কষ্টসাধ্য উচ্চারণ করেন। তার কথা শুনে ঋত্বিক অদ্ভুতভাবে গম্ভীর হয়ে যায়। সে সব বুঝতে পারছে, কিন্তু কিছুই বলতে পারছে না। তবে মঙ্গলা মায়ের এই সতর্কতার পরেও ঋত্বিক যেন তেন প্রকারেণ তার পাশে থাকতে চায়। সে জানে এই যুদ্ধ মঙ্গলা মায়ের একার নয়, তাকে মঙ্গলা মায়ের পাশে থাকতেই হবে, তাকে সহায়তা করতে হবে। ঋত্বিক জানে এই যুদ্ধে তার অস্তিত্বের এক বিশেষ অর্থ রয়েছে, যদিও তার বুকে ভয় একটুও কমেনি, তবে তার মধ্যে কিছু পরিবর্তনও ঘটছে। সে এক ধরনের অদৃশ্য শক্তির দিকে টান অনুভব করছে। এ যেন কোনো এক ভয়াবহ অশুভ শক্তির আকর্ষণ। নিজের অজান্তেই সে এক গভীর বিভ্রান্তির মধ্যে পড়তে থাকে। সেই শক্তি কি তাকে সত্যি সাহায্য করবে, নাকি তাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে? মঙ্গলা মা যখন তাকে সতর্ক করেন, তখন তার মনে এক ভয় চলে আসে, তবে সে তা প্রকাশ করেনি।
মঙ্গলা মায়ের অতীত এক অন্ধকার রহস্যে ভরা। অনেক বছর আগে তিনি এক বেসরকারি বীমা কোম্পানিতে একজন এজেন্ট হিসাবে কাজ করতেন। তার কাজ ছিল সাধারণ মানুষকে আকৃষ্ট করা, তাদের বীমার পলিসি নিতে রাজি করানো, আর তারা সেই পলিসি নেওয়ার জন্য পয়সা জমা করলেই কোম্পানির সঙ্গে সম্পন্ন হতো চুক্তি। সেই সময় তিনি জীবন জীবিকার জন্য এই কাজ করতেন, কিন্তু কখনোই জানতেন না সেই টাকা আসলে কোথায় যাবে। এমন সময় কোম্পানির মালিক একদিন হঠাৎই সব টাকা নিয়ে পালিয়ে যান। তার এই চিট ফান্ডের লোভের কারণে হাজার হাজার মানুষকে সর্বশান্ত হতে হয়। লোকজন যখন জানতে পারে তখন তারা মঙ্গলা মাকে চিটিংবাজ হিসাবে চিহ্নিত করতে শুরু করে। তার বিরুদ্ধে অভিযোগ ওঠে যে সে মানুষদের ঠকিয়ে টাকা নিয়েছে। এই বিপর্যয়ের পর সব মিথ্যা অভিযোগ, অপবাদ সহ্য করে মঙ্গলা ঠিক করেন তার জীবনকে নতুনভাবে গড়বেন। কিন্তু সেই অতীতের ছায়া তার পিছু ছাড়ে না। এখনও তার বিরুদ্ধে সমাজে অনেকে কুৎসা রটায়। এই অতীতের বিষয়টি নির্মল সরকার ও রবি চক্রবর্তী জানে। তারা মঙ্গলা মায়ের অতীতের গোপন দিক বের করে এবং সেটাকে তার বিরুদ্ধে ব্যবহার করার সিদ্ধান্ত নেয়। তারা জানে মঙ্গলা মা যদি তার অতীতের গোপন কাহিনী প্রকাশ পেতে দেয় তবে তার শক্তি ক্ষুণ্ণ হয়ে যাবে। তাই তারা পরিকল্পনা করে মঙ্গলা মায়ের পুরনো দোষগুলো সামনে আনা হবে এবং তাকে আরও দুর্বল করে ফেলা হবে। মঙ্গলা মা মন্দিরে বসে আছেন এক নিঃশব্দ প্রার্থনায়। আকাশের অন্ধকারে একটি আলো নিভে যাওয়ার শব্দ শোনা যায় এবং একই সঙ্গে একটা ভয়ানক আওয়াজ, যেন আকাশ ভেঙে পড়ছে। মন্দিরের চারপাশে শীতল ভারী বাতাস। ত্রিশূলের অগ্রভাগে একটি জ্বলন্ত আলোর আভা ফুটে ওঠে। মঙ্গলা মা তার চোখ বন্ধ করেন। এক গভীর নিঃশ্বাস ফেলে তিনি কনসেন্ট্রেট করেন। ঠিক সেই মুহূর্তে মন্দিরের ভেতরে ছড়িয়ে পড়তে থাকে এক ভৌতিক শক্তি। গন্ধটা তীব্র। সে এক অন্ধকার আক্রমণকারী শক্তি যেন তার মন্দিরের ভেতর আসতে চলেছে। ত্রিশূল এক উত্তেজনামূলক শক্তিতে এক ঝলক উজ্জ্বল হয়ে ওঠে। মঙ্গলা মা হঠাৎ অনুভব করেন যেন কোনো অশুভ শক্তি এই ত্রিশূলকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে।
ঋত্বিক মন্দিরের বাইরে দাঁড়িয়েছিল এক বিচিত্র অনুভূতি নিয়ে। তার ভেতরে কিছু একটা যেন ভেঙে যাচ্ছিল। সে জানত মঙ্গলা মার শক্তি এক সীমাহীন আধ্যাত্মিক শক্তির প্রদর্শন, কিন্তু তার মধ্যে কিছুটা বিভ্রান্তি ছিল। সে প্রায়শই মঙ্গলা মায়ের কাছে ফিরে ফিরে আসত, যদিও তার ভেতরে এক অদৃশ্য শক্তির টান অনুভব করছিল। এক সময় সে অনুভব করেছিল যে মঙ্গলা মায়ের ত্রিশূল তাকে কিছু একটা করতে বাধ্য করছে। তার ভেতরে কি অন্ধকারে শেকল রয়েছে? তার আত্মবিশ্বাসও হঠাৎ করে দুর্বল হতে শুরু করেছিল। একদিন রাতে ঋত্বিক মন্দিরের আঙিনায় এসে দাঁড়ায়। তার হাত পা কাঁপছিল।
মঙ্গলা মা, আমি জানি না এই শক্তি আমাকে কোথায় নিয়ে যাবে, কিন্তু আমি জানি আপনার পাশে দাঁড়িয়ে আমি এক নতুন দিক অনুভব করছি। আপনি কি আমাকে সঠিক পথ দেখাবেন?
মঙ্গলা মা তার দিকে নিরীহ চোখে তাকিয়ে বলেন,
ঋত্বিক, তুমি এখনো ভ্রমের মধ্যে আছো। যে শক্তির টান তুমি অনুভব করছো, কিন্তু তুমি জানো না সেই শক্তি কখন তোমাকে গ্রাস করবে। যতটা সম্ভব তোমার আত্মাকে সুরক্ষিত রাখো। আমার পথ তোমার জন্য তৈরি নয়।